রহমান তখন বলেছিল তোমরা বাঙালি হয়ে যাও এই বাংলাদেশে তোমরা বাঙালি হয়ে থাকো তাহলে তোমরা থাকতে থাকতে তোমরা না এই যে বাঙালি যে যেতে বলেছে এরপর থেকে আমার এই পাহাড়ে অস্থশীল পরিস্থিতি তৈরি হওয়া শুরু হয়েছে আমার প্রশ্ন আপনাদের কাছে আমি যদি আজকে আপনাদেরকে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে প্রশ্ন করি ভাই আপনি চাক হয়ে যান আপনি যে হয়ে যাবেন হতে পারবেন আপনি কি চাকমা হয়ে যান হতে পারবেন হতে পারবেন না কারণ আপনার চেহারা একটা আমার চেহারা একটা আপনার আপনার নাক লম্বা আমার নাক ভোচা আপনার খাদ্যাভাস আর আমার খাদ্যাভাস মিল তাহলে আমি কীভাবে বাঙালি হই আপনি কীভাবে চাকমা হন এটা তো একটা বৈষম্য আপনি জেনে শুনে এই কন্ট্রিভার্সি কেন তৈরি করেন এই কন্ট্রিভার্সি থেকে বেরিয়ে আসার জন্য এই তিপ্পান্ন বছরে কোনো সরকারের চেষ্টা করে এটা শেখ মুজিব করে নাই এটা জিয় রহমান হালকা চেষ্টা করেছিলেন তারপরও উনি এখানে নিরাপত্তা নিরাপত্তা নাম দিয়ে এখানে প্রচুর পরিমাণে আমার বাংলাদেশি বাঙালি ভাইদেরকে এখানে সেটেলমেন্ট করেছে যার কারণে আমার এই পাহাড়ে যে সমস্ত বাঙালিদেরকে ওদিকে হয় সেটেলার বলা হয় না হয় ওদেরকে অ উপজাতি বলা হয় আমার কথা হচ্ছে আমি উপজাতি আমার বাঙালি ভাইদেরকে বলা হয়েছে অ উপজাতি এই যে উপজাতি অ উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠী আদিবাসী এই যে বিভাজনের রাজনীতি করেছেন এটা কে করেছে এটা আপনি আমি তো করি নাই আপনার আমার মাঝে এই চিন্তা পরিকল্পিতভাবে আমাকে দিয়েছে এটা বাঙালিকে যেমন দিয়েছে আমার পাহাড়ের বাইরে যে জাতিগুলো আছে তাদের মাঝেও দিয়েছে এখন এই সংখ্যাটা বাড়তে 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 এমনভাবে বাড়া বেড়েছে আমার প্রতিবেশী রাষ্ট্র এটাকে অস্ত্র দিয়ে নানা আপনার নানাভাবে প্যাটারনাইজ করে এটাকে পাহাড় থেকে সংখ্যাম করে চলেছে আমার প্রশ্ন এই পাহাড় কি আজীবন এবং সংঘাত থাকবে এই পাহাড়কে সংঘাত করতে করতে আপনাকে আজীব মানে আপনার ভারতের অংশ হয়ে যাব এই অংশ হয়ে যাওয়ার জন্য কি আপনারা জেনে শুনে আমার বাঙালি ভাইদের প্রশ্ন করছি জেনে শুনে আপনারা কি এই ফাঁদে পা দিচ্ছেন নাকি না জেনে ফাঁদে পা দিচ্ছেন আপনি আমাকে লাথি দিচ্ছেন লাথির বিনিময়ে আমাকে আরেকজন পাশে এসে আমাকে জিজ্ঞাসা করছে ভাই বাঙালি ভাইরা তো তোমাকে বাংলাদেশি মনে করে না তাহলে আমরাই তোমার খুব কাছের লোক তোমাকে অস্ত্র দিচ্ছি তোমাকে টাকা দিচ্ছি তোমার দুঃখের সময় বিপদের সময় আমি তোমার পাশে এসে দাঁড়িয়েছি তাহলে তোমার ভাইকে তোমার ভাই হয়েছে ভারত তাহলে ভারতের পাশে পক্ষ বাড়া কেন আমি স্বাভাবিকভাবে যখন কোনো মারামারি হয় দুর্বল অংশ যে দুর্বল ব্যক্তি এই দুর্বল ব্যক্তির পাশে যে দাঁড়া তার সহানুভূতি পাওয়ার জন্য আপত্ত পক্ষে রক্ষা পাওয়ার জন্য সে তার সহায়তা নেয় আমার পাহাড়ি ভাইরা যেহেতু আমরা দুর্বল আমি সবসময় বাঙালি ভাইদেরকে বড় ভাই মানে সম্বোধন করতে পছন্দ করি কারণ আপনাদের সংখ্যায় বেশি আমি সংখ্যায় কম তাই বলে কি আপনি আমাকে ছিল করবেন নাকি আপনি আমাকে বুকে জড়িয়ে আসেন ভাই আমরা সবাই বাংলাদেশে থাকি আপনি এদের এদিকে লালন করেন কোনটা করবে এই যে গতকাল যে হবে যে ঘটনা ঘটেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান ধর্ম এখন যে যে ব্যক্তিটা ব্যক্তি বইয়ে এটাকে সংযোজন করেছে তার দোষ নাকি যিনি যারা কেন বাতিল করেছে তার দোষ আপনি জানেন যে এই শব্দ এই গ্রাফিটা বইতে সংযোজন করলে একটা কন্ট্রিভার্সি তৈরি হবে একটা বিবেচন তৈরি হবে একটা সংঘাত তৈরি হবে তাহলে আপনি শুনে এটা কেন আনলেন তার মানে এইখানে আমি বলছি সূক্ষ্মভাবে ইনজেক্ট করা হয়েছে যাতে করে পাহাড়ি বাঙালি বাঙালা গিয়ে একটা সংঘাত তৈরি করা যায় আপনারা দেখছেন মিডিয়াতে ইন্ডিয়ার মিডিয়াগুলিতে বলছে বিশ তারিখ আসতে বিশ তারিখের পরে আমাদের বিপ্লবী সরকার ইউনো সরকার পরে যাবেন ইউনো সরকার পালনের রাস্তা হবে না আপনারা কি দেখছেন না ভাই জেনে শুনে আপনারা কেন এই ফদে আমার পা কেন এখন আমি যদি বলি আপনাদের কাছে প্রশ্ন করি অন্যায়কে অন্যায় বলতে হবে আরে ভাই আপনি আদিবাসী হিসেবে মানেন না আপনি করতে পারে আন্দোলন করতে পারেন আপনি মানি না মানি না স্লোগান তুলতে পারেন আর আমি যদি ব্যক্তিগতভাবে মনে করি আমি আদিবাসী চাই এটা তো আমার ব্যক্তিগত চাওয়া সরকার সিদ্ধান্ত নেবে প্রশাসন সিদ্ধান্ত নেবে আমাকে আদিবাসী পরিচয় দিবে নাকি আমাকে নিচের নিজের যে পরিচয় আছে চা মারমা কিয়াম খুবই বম গুসাই পাকুয়া এই পরিচয়ে স্বীকৃতি দেবেন এটা তো সরকার দিবে ভাই কেন আমরা মারামারি করছি আপনি আপনার মতো করেন আমি আপনার মতো করি যারা গতকাল এই সংগ্রহটা তৈরি করার জন্য করেছে আমার পাহাড়ি বাইরা তো আপনার রাজু করছে মিছিল করছিল প্রোগ্রাম করছিল এদেরকে উস্কিয়ে এই যে টিসিবির সামনে এনসিটিভির সামনে কে কে যে এনেছে তাকে ধরে আগে আইনের আওতায় আনে রাখাল রাহাকে আমি মনে করি রাষ্ট্রদ্রোহিতার মামলায় তাকে সর্বোচ্চ ফাঁসি দেওয়া উচিত সে এই কন্ট্রোভার্সি তৈরি করার জন্য সে এই কাজটা করেছে সে কার থেকে টাকা নিয়েছে এটা আমার বিষয় না সে একজন বাংলাদেশ হিসেবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছে এটাকেই আমরা আমলে নিয়ে তাকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করতে হবে কারণ সে ভারতের লেসপেন্সের করেছে এইরকম যারা এই কন্ট্রোভার্সি তৈরি করার জন্য সংঘাত তৈরি করার জন্য যারাই কাজ করে যাচ্ছে প্রত্যেককে আইনের আওতায় এনে আনতে হবে আমি বলি যারা বাংলাদেশে পরিচয় দিবে এবং বাংলাদেশে পরিচয়ে চাক মারমার খিয়াম কুমি বম লুসাইওতাল গাঢ় এই পরিচয় যারা দেবে তারাই বাংলাদেশি এরপরে উপজাতি উপজাতি আদিবাসী ক্ষুদ্র যেই বলবে এটা যদি ডক্টর ইউরেচা বলে সেই রাষ্ট্রদূহিতার কাজ করবে বাংলাদেশকে সেই খণ্ড বিখণ্ড করার জন্য সে কাজ করছে এভাবেই ধরে নেবেন ধন্যবাদ